স্বাগত দীপ্ত সংবাদের সাথে আছি আমি তানভীর খন্দকার। পনেরো আগস্টকে জাতীয় শোক দিবসের ছুটি ঘোষণা করে হাইকোর্টের রায় স্থগিত করেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ আদেশ দেন। এর আগে দু হাজার নয় সালে পনেরো আগস্টকে জাতীয় শোক দিবস ঘোষণা করে হাইকোর্ট, যা এতদিন পালিত হয়ে আসছিল। এরপর গত তেরো আগস্ট এ বছরের ছুটি বাতিলের প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। এখন পুরো রায়টি স্থগিত চেয়ে চেয়েছে রাষ্ট্রপক্ষ। এদিকে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেয়া রায় স্থগিত চেয়ে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। আগামী রোববার আবেদনটি শুনানির জন্য আপিল বিভাগের কার্যতালিকায় আসতে পারে। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশকারীদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়েনি। গত ছয় বছরের সরকারি তথ্যের বিশ্লেষণে এটি নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর একাধিক ভারতীয় সংবাদ মাধ্যম খবর প্রকাশ করতে থাকে বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছেন, এ কারণে অনেকে পালিয়ে ভারতে চলে আসছেন। তবে রোববার দ্য হিন্দুর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, সরকারের পতনের পর হাজার হাজার মানুষের সীমান্ত পাড়ি দেওয়ার কোনো চেষ্টার ঘটনা ঘটেনি। সব মিলিয়ে চলতি বছর সীমান্ত এলাকা থেকে তিন হাজার নয়শো সাত জনকে আটক করা হয় বলে জানায় দ্য হিন্দু। জামায়াত রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে কেউ জুলুম করতে পারবে না বলে মন্তব্য করেছেন দলটির আমির শফিকুর রহমান। সোমবার ঝালকাঠিতে এক কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। একটি উগ্র গোষ্ঠী বাংলাদেশকে অস্থিতিশীল করতে চট্টগ্রাম আদালতের এক আইনজীবীকে হত্যা করেছে উল্লেখ করে জামায়াতের আমির আরও বলেন, তারা চেয়েছিল বাংলাদেশকে অশান্ত করতে, কিন্তু এ দেশের মানুষ তাদের পাতানো ফাঁদে পা দেয়নি। শফিকুর রহমান বলেন, তারা এমন দেশ চান যেখানে কৃষক তার ফসলের ন্যায্য দাম পাবেন, শ্রমিক পাবেন তার ন্যায্য মজুরি।
সাড়ে পনেরোটা বছর এদেশের মানুষ শান্তিতে তারা ঘুমাতে পারেনি, মর্যাদার সাথে তারা বেঁচে থাকার চিন্তা করেনি, পেশাগত দায়িত্ব পালনে অনেকেই সুযোগ পায়নি, অনেকে চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, খুন এবং গুম দিয়ে এই দেশটাকে ভরে দেওয়া হয়েছে, বহু মায়ের বুক খালি করা হয়েছে, বাবার সামনে থেকে তার সন্তানকে ধরে নিয়ে ক্রসফায়ারের নামে হত্যা করা হয়েছে, বিচারের নামে বিচারিক হত্যাকাণ্ড সংগঠিত করা হয়েছে। বিশেষ করে এই জুলুমের শিকার হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষস্থানীয় এগারো জন দায়িত্বশীল।
নওগাঁর রানীনগরে ট্রেনে কাটা পড়ে বাবা মেয়ের মৃত্যু হয়েছে। তবে প্রত্যক্ষদর্শীরা জানান, বাক প্রতিবন্ধী কোরবান প্রামাণিক তার দশ বছরের মেয়ে কুহেলিকে সঙ্গে নিয়ে ট্রেনের নিচে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। রানীনগর রেল স্টেশনের অদূরে চকের ব্রিজ নামক এলাকায় সকালে এই মর্মান্তিক ঘটনা ঘটে। মৃতের ভাই শফিকুল ইসলাম জানান, কোরবানের স্ত্রী পরকীয়ার কারণে রবিবার বাড়ি থেকে পালিয়ে যান। সেই ক্ষোভে মেয়েকে সঙ্গে নিয়ে তার ভাই আত্মহত্যা করে থাকতে পারেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দুজনের মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়েছে পুলিশ। উত্তরের হিমেল হাওয়ায় ক্রমেই তাপমাত্রার পারদ নামছে দেশের উত্তরাঞ্চলে। কনকনে ঠান্ডা পড়ছে রাত থেকে একদম সকাল পর্যন্ত। দিনাজপুরে সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। ভোরের দিকে ঘন কুয়াশায় ঢাকা থাকছে চারদিক। পঞ্চগড়ে গত পাঁচ দিন ধরে তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রির মধ্যে রয়েছে। সোমবার সকাল নয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় দশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। কনকনে ঠান্ডায় ভোগান্তি বেড়েছে নিম্ন আয়ের মানুষের। উত্তরের আরেক জেলা কুড়িগ্রামেও জেঁকে বসেছে শীত। রাত থেকে সকাল পর্যন্ত কুয়াশায় ঢাকা থাকছে বিস্তীর্ণ এলাকা। জেলায় সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। একই চিত্র নওগাঁর। সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। প্রথমবারের মতো বৈঠক করছেন নবগঠিত নির্বাচন কমিশনের সদস্যরা। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। এতে যোগ দেন অন্য কমিশনার ও কর্মকর্তারা। সভায় কমিশনের দায়িত্ব নির্ধারণে কমিটি গঠন, ভোটার তালিকা হালনাগাদ ও সংসদীয় আসনের সীমানা নির্ধারণে পাওয়া আপত্তির বিষয়ে আলোচনা হয় বলে জানা গেছে। তবে বিশেষ গুরুত্ব পাওয়ার কথা রয়েছে ভোটার তালিকা হালনাগাদের বিষয়টি। আগামী জানুয়ারিতে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরুর কথা রয়েছে। এর আগে গত চব্বিশ নভেম্বর প্রধান নির্বাচন কমিশনার হিসেবে সাবেক সচিব A M M M Nasir Uddin এবং অন্য চার নির্বাচন কমিশনার শপথ নেন। দর্শক, এই বিষয়ে আরও জানতে আমরা যোগ দিতে চাই সহকর্মী মিজানুর রহমান। তিনি এই মুহূর্তে আছেন নির্বাচন কমিশন ভবনে। মিজান, জানাবেন সভা তো শেষ, বৈঠকের বিষয়ে আসলে কি জানতে পেরেছেন বা যে নির্বাচনী রোডম্যাপ এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা সভায়?
কবির ভাই, আমি তো শুনতে পাচ্ছি না। লাইন কেটে গেছে নাকি? আমাকে কানেক্ট করেন, ফোন দেন।
মিজান, আপনি তো নির্বাচন কমিশন ভবন নির্বাচন ভবনে আছেন এখন এই মুহূর্তে আগারগাঁওয়ে, সেখানে তো সভা শেষ হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো আসলে জানতে চাই আপনার কাছে সভায় কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং একই সাথে আমাদের যদি জানান আপনি যে আসলে বিভিন্ন দলগুলো তো নির্বাচনী রোডম্যাপের কথা বলা হচ্ছে, নির্বাচনের দাবি রোডম্যাপের দাবি জানাচ্ছিলেন, তো এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা যদি আমাদের জানান, আপনি যদি জেনে থাকেন।
আজকে কমিশন সভা কিছুক্ষণ আগে শেষ হলো। আপনারা জানেন যে নবগঠিত নির্বাচন কমিশনের আজকে প্রথম সভা ছিল, বেলা এগারোটায় শুরু হয়েছিল এই সভা এবং প্রায় আড়াই ঘন্টারও বেশি সময় ধরে এই সভা চলেছে। কিছুক্ষণ আগে কমিশনের পক্ষ থেকে আমাদেরকে ব্রিফ করা হয়েছে। সেখানে তিনটি এজেন্ডার কথা বলা হয়েছে এবং এই সভায় তিনটি এজেন্ডার মধ্যে দুইটি নিয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে আপনি জানেন যে যখন কোনো কমিশন নতুন গঠিত হয় এবং কমিশনারদের দায়িত্বগুলো কে কোন কমিটির অধীনে কাজ করবে সেই কমিটি গঠন করা হয়েছে চারটা চারটা কমিশনের চারজন কমিশনারের অধীনে। আর আরেকটি বিষয় ছিল ভোটার তালিকা হালনাগাদ, এবং ভোটার তালিকা হালনাগাদের যে বিষয়টি সেটি হচ্ছে যে আগামী দোসরা মার্চ ভোটার তালিকা চূড়ান্ত হালনাগাদকৃত তালিকা চূড়ান্ত যে আছে সেটা প্রকাশ করা হবে। সেখানে একটি বিষয় দেখা গেছে, এটা নির্বাচন কমিশনের পর্যবেক্ষণ, যে মাঝখানে যে ভোটার তালিকা হালনাগাদের কাজ হয়েছিল তখন সাতাশ থেকে পঁচিশ থেকে সাতাশ লাখ ভোটার মতো কম পড়েছে এই তালিকায়, তাদের একটা পর্যবেক্ষণ। তো এটা যেন এই ঘাটতিটা যেন মেটানো যায় সেজন্য আগামী তেসরা মার্চ থেকে তারা ভোটার তালিকা হালনাগাদের আবার কাজ শুরু করবেন, যেটা চলবে দুই হাজার ছাব্বিশের এক জানুয়ারি পর্যন্ত। এবং ভোটার তালিকা হালনাগাদের কাজটা মানে এটা নির্বাচন কমিশনের নিয়মিত একটি কাজ এবং যেটা চলমান আছে। এবং তেসরা মার্চ যেটি দোসরা মার্চ যেটি চূড়ান্তভাবে প্রকাশ করা হবে সেখানে সতেরো লাখ ভোটার যোগ হতে পারে বলে আমাদেরকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। আরেকটি বিষয় যে বলা হচ্ছে যে যখন যে নির্বাচন হবে, কোনো নির্বাচনের আগে নির্বাচন কমিশনার যদি মনে করে যে ভোটার তালিকা হালনাগাদ করা দরকার, তখন তারা একটা অধ্যাদেশ জারির মাধ্যমে ভোটার তালিকা হালনাগাদ করতে পারবে, এরকম একটি নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এছাড়া এজেন্ডায় আরেকটি ছিল যে সীমানা প্রাচীর সংশোধনের বিষয় যে কাজগুলো থাকে বা বিভিন্ন আপত্তির বিষয় যেটা অবহিতকরণের একটা এজেন্ডা ছিল, যেটা যেটা নিয়ে আলোচনা হয়নি এবং তারা বলছেন এই বিষয়টি নিয়ে পরবর্তীতে আলোচনা করবেন। আর আপনি জানেন যে অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর রাজনৈতিক দল, ভোটার, স্থানীয় সাধারণ মানুষ সবার মধ্যে একটা জানতে চাওয়া একটা আছে যে কবে নাগাদ অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। যদিও এর মধ্যে রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে বলেছে যে যৌক্তিক সময়ে সময়ের সংস্কারের পরে যেন দ্রুত নির্বাচন দেওয়া হয়, এরকম একটি বিষয়। তো সেই প্রশ্নটি করা হয়েছে যে প্রশ্নটি নির্বাচন কমিশনের কাছে করা হয়েছিল যে কবে নাগাদ রোডম্যাপ ঘোষণা করা হবে কিংবা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারে তাদের মানে দিক নির্দেশনা বা পর্যবেক্ষণ কি, তারা বলেছে যে এ বিষয়টি নিয়ে আলোচনা হয়নি এখনও এবং যদি কখনো পরবর্তীতে আলোচনা হয় তখন তারা জানাতে পারবেন। অর্থাৎ এই নির্ধারিত যে এজেন্ডাগুলো ছিল এর বাইরে তারা আসলে কোনো কথা বলতে চাননি। তো এই ছিল নির্বাচন কমিশন থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
সহকর্মী মিজানুর রহমান যুক্ত ছিলেন নির্বাচন কমিশন ভবন থেকে। এর সাথে শেষ করছি এখনকার সংবাদ। আমাদের পরের সংবাদ দুপুর তিনটায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।